ছাড়বো? আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআন ভিত্তিক চলার তৌফিক দান করে, বলেন আমিন। আমি এখন এক এক করে আমার নাম বয়ান করছি, আপনারা আঙ্গুলে গুনে গুনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে সাতত্রিশ লিখেছে, একটু ভুল হয়েছে, দুটা সংখ্যা ভুল হয়েছে, উনচল্লিশ হবে। আপনারা উনচল্লিশ গনে নেন, আঙ্গুল ধরেন, আর কারো রেকর্ড করার দরকার হলে রেকর্ড করতে পারেন, এখানে স্বাধীন। এক এক করে আমি আমার থেকে শুরু করব। প্রথমে আমার নাম দিয়ে শুরু হবে, অর্থাৎ সিলসিলা হিসাবে আমি আগে, আর নসব হিসাবে রসুল আগে। নসব হিসাবে কি আগে? রসুল আগে। সিলসিলা হিসাবে আমি আগে, আমি আমার নাম না বললেও পর্যন্ত যাবো কি করে? নিচের সিঁড়ি আমি, উপরের সিঁড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক এক করে ধরবেন, পারবেন? এক, আমি আর এক এক বলছি না, আপনারা এক এক বলবেন, একের পরে যা হয় তা। ধরছেন? এই যে ওয়ান পয়েন্ট, প্রথম কর। আমার নাম সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী। এটি বাবা আল্লাহ লাগায়। আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক। কত গেল? তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হোসেন। আর বলা লাগবে না, আপনারা গনেন। তিনার আব্বার নাম বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজ উদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহমতুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহিয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাযিম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জৈনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আব্বা আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত হলো? হয়েছে? মাশাআল্লাহ।
এই জন্য পৃথিবীর যত জায়গায় আওলাদ রসুল আছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন। এই মৌলবী আমাকে যে কোনো একজনের ব্যাপারে প্রশ্ন করছিলেন, আমি ওনাকে যে উত্তরটা দিয়েছি আপনাদেরকে ওই উত্তরটা শোনাই। এই যে সিরিয়াল, এই সিরিয়াল যাদের নাই তারা আওলাদ রসুল দাবি করলে মিথ্যা, এবং এই সিরিয়াল যাদের নাই তারা নামের শুরুতে সৈয়দ লাগানো কবিরা গুনাহ। বুঝতে পারছেন? এই জমানা বহু সৈয়দ পাওয়া যায়, অমুক সৈয়দ তমুক সৈয়দ, সাবধান, এগুলা খেয়ানত। এবং আমার নামে ভারত লিখেছেন, ভাই আমার জন্ম ভারতে না, হয়তো আপনাদের জানা ছিল না, আমি এজালায় গলতিয়া করে দিচ্ছি।